হাবিবি, come to Dubai. আসসালামু আলাইকুম, TEKZO থেকে আমি মুরাদ। অলরেডি মনে হয় বুঝে গেছেন যে হোয়াই, মানে কেন আমি কাম টু দুবাই বললাম। আজকে হচ্ছে আমরা যেই ফোনের কালেকশনগুলো নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের TEKZO-র ফার্স্ট টাইম একটা বড় লট হচ্ছে যে আপনাদের জন্য রেডি করা। আসলে হচ্ছে সবসময় সব ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, আর এই ফোনগুলো হচ্ছে ইনশাআল্লাহ দুবাই প্রাইসে বাংলাদেশে বসে পাবেন। মানে দুবাই থেকে কেন দুবাই প্রাইসে কেন পাবেন বললাম, সেটা হচ্ছে যে দুবাইতে সবাই আপনারা ভাবেন যে আমরা হয়তো অনেক কমে কিনি, তো এমন একটা প্রাইস দেবো ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো শুধু প্রাইসই না, আসলে প্রোডাক্ট বেস্ট হতে হবে। প্রথম কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, আফটার সেল সার্ভিস, তারপরে হচ্ছে আপনার কেন হচ্ছে যে এত শপ রেখে অনেক পপুলার ব্র্যান্ড অলরেডি মার্কেটে আছে, হ্যাঁ, সবার সাথে বিট করে আমরা প্রোডাক্টগুলো এনেছি। আপনাদেরকে আমন্ত্রণ রইল যে যমুনাতে যখনই আসবেন অবশ্যই 13 Pro এবং 14 Pro এই ডিভাইসগুলো যদি কারো কেনার ইচ্ছা থাকে অবশ্যই TEKZO ভিজিট করবেন। TEKZO ভিজিট করে দেখে যাবেন আমাদের প্রোডাক্টগুলো, ফোন ভালো লাগলে পারচেস করবেন। তো এখন হচ্ছে আমি একটু প্রোডাক্টের ডিটেলসে আসি। আসলে প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিতে গেলে সর্বপ্রথম যেটা আসে, বাংলাদেশে হচ্ছে আমাদের এখনকার জেনারেশনে যারা প্রিওন্ড আইফোন নিতে চাচ্ছেন সবারই কিন্তু একটা বাজেট থাকে, এবং সেই বাজেটের ভিতরে কিন্তু বর্তমানে ক্যামেরা ফোন যদি আইফোনে বলি সেটা হচ্ছে 13 Pro এবং হচ্ছে 14 Pro। কারণ 13 Proর ক্যামেরা আমার কাছে মনে হয় 15 সিরিজ থেকেও আমার কাছে কেন যেন ভালো লাগে। সবাই সেটাই বলে যে 13 সিরিজের ক্যামেরা এখন পর্যন্ত 15 থেকেও বিট করে আমার কাছে মনে হয় যে ভালো। তো বাজেট ফ্রেন্ডলি এই ফোনগুলো হচ্ছে যে আমরা এনেছি, এগুলো আমি একটু কোয়ালিটি দেখাবো আমাদের এটার হচ্ছে ভাই একটু জুম করে দেখাবেন। লাইক ইউজ ফোনের ভিতর এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে, এটার যে হচ্ছে যে আসলে যতটুকু ফ্রেশ পাওয়া যায়, ঠিক আছে, ইউজ ফোন কিন্তু একদম 100% ফ্রেশ হয় না, তারপরও অনেকে বলে যে একদম খুব ফ্রেশ। আমার মনে হয় ওই প্রোডাক্টগুলো থেকেও আমরা যে প্রোডাক্টগুলো এনেছি, ঠিক আছে, এগুলো আরও ফ্রেশ। আর বর্তমানে কিন্তু হচ্ছে যে ইউএস ভেরিয়েন্ট মার্কেটে একদম ভরপুর আছে। অনেকে ইউএস ভেরিয়েন্ট এবং চায়না ভেরিয়েন্ট এনে মার্কেটে খুব ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করে। আসলে ইউএস ভেরিয়েন্ট এবং চায়না ভেরিয়েন্টে অনেকের অনেক ইস্যু আছে। কেউ হচ্ছে যে আপনার ইউএস ভেরিয়েন্ট দুইটাই সিম থাকে, ইউজ করতে চায় না, আবার চাইনিজ ভেরিয়েন্টে দুইটাই হচ্ছে ফিজিক্যাল সিম থাকে, অনেকে পছন্দ করে না। তা আমরা এনেছি আপনাদের জন্য গ্লোবাল ভেরিয়েন্টের ফোন, যেটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম থাকবে এবং একটা ই সিম থাকবে। তো গ্লোবাল ভেরিয়েন্ট বলতে আমরা যখন দোকান থেকে গ্লোবাল ভেরিয়েন্ট বলি, আপনারা অনেক সময় ধারণা করে নেন যে এটা কি ইন্ডিয়ান ভেরিয়েন্ট কিনা। নো, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট না, আমাদের কাছে পাবেন হচ্ছে তাইওয়ান ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট এবং হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের কিছু ডিভাইস আছে, অল্প কিছু, বাট তাইওয়ান ভেরিয়েন্টের প্রোডাক্টগুলোই তুলনামূলক এখন বর্তমানে বেশি আছে এই 13 Pro এবং 14 Pro সিরিজে। ইউএসএ ভেরিয়েন্ট এবং হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টে যেই প্রাইসটা থাকে আমরা সেই প্রাইসটাই আপনাদেরকে গ্লোবাল ভেরিয়েন্টে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে যে প্রোডাক্ট পারচেজের ক্ষেত্রে সবথেকে বেশি ভয়ের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে 13 সিরিজের ডিসপ্লে এবং এর পরবর্তীতে থাকে হচ্ছে ব্যাটারি হেলথের যে বিষয়টা। তো ডিসপ্লের ক্ষেত্রে আমরা যেটা আপনাদেরকে এনশিওর করবো সেটা হচ্ছে যে আমরা আফটার সেল সার্ভিস কথাটাই আগে বলা লাগে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা প্রতিটা ডিভাইসে হচ্ছে 15 ডেজ মানে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রেখেছি। সেটা হচ্ছে ডিসপ্লে, মাদারবোর্ড সহ এনি ইস্যু আপনারা 15 দিনের ভেতরে যে কোনো ইস্যু পাবেন। আপনারা হচ্ছে স্পিকার হার্ডওয়্যার হইতে পারে, ডিসপ্লে হইতে পারে, যে কোনো ধরনের আপডেটজনিত কোনো ইস্যুও যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ডিরেক্ট আপনাকে, আপনি যে প্রোডাক্ট, সাপোজ আপনি এই প্রোডাক্টটা পারচেস করছেন, আপনি 10 দিন পরে আপনার হচ্ছে যে কোনো একটা ইস্যু হয়েছে, আপনি নিয়ে আসবেন, ভ্যালিড ইস্যু, ক্যাশ মেমো সহ আমাদের এখানে নিয়ে আসলে আমরা যদি দেখি যে এই ডিভাইসে এই প্রবলেম আছে, তাহলে এই ডিভাইসটা চেঞ্জ করে ঠিক আরেকটা সেম ডিভাইস আপনাকে আমরা প্রোভাইড করব। আর এটার জন্য কোনো অ্যাডিশনাল চার্জ নাই বা আমরা কোনো কিছু কর্তন করবো না। তবে হচ্ছে যে কন্ডিশন থাকবে যেটা, যে আপনি হচ্ছে বাইরে কোনো থার্ড পার্টি দ্বারা ফোন খুলতে পারবেন না। তো এই ক্ষেত্রে ওয়ারেন্টির যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আরেকটা বড় মানে কাস্টমারের কনফিউশন থাকে, সেটা হচ্ছে ব্যাটারি হেলথ। তো আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আলহামদুলিল্লাহ হচ্ছে যে একদম জেনুইন প্রোডাক্ট। ব্যাটারি হেলথ আমাদের এখানে হচ্ছে যে 81 থেকে শুরু করে 88-এর ভেতরে আছে। আমাদের কাছে হচ্ছে যে যেমন 88 যেটা বললাম সেটা কোয়ান্টিটি কিন্তু খুবই কম, মানে খুব যে আহামরি বেশি আছে তা না। ব্যাটারি হেলথ 85, 86, 84 এরকমই ব্যাটারি হেলথই আপাতত বেশি আছে। বাট আমরা চেষ্টা করছি যেন উইদাউট বোস্ট ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করা যায়। সেই জিনিসটা মাথায় রেখে অনেকদিন যাবৎ খোঁজাখুঁজির পর আমরা একটা ভালো লট পেয়েছি, তো সেটাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, ভিজিট করবেন। এবং হচ্ছে আপনারা অন্যান্য যেমন শপে হচ্ছে যে 6 মান্থের একটা ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনি 6 মাস পরে 6 মাসের ভেতর যদি কোনো ধরনের হার্ডওয়্যার ইস্যু ফেস করেন, সেটা অন্য সব যেরকম আপনাকে রিপ্লেস করে দিচ্ছে, সেম TEKZO আমাদের এই প্রোটেকশন প্ল্যান রেখেছে 6 মান্থের জন্য 6% অ্যাড করে আপনি ভ্যালু অ্যাড করে ফোনের পারচেস ভ্যালুর সাথে আপনি 6 মান্থের ইন্স্যুরেন্স করে নিতে পারবেন। সেক্ষেত্রে একদম অফিসিয়াল ওয়ারেন্টিটা যেরকম থাকে সেম একটা ওয়ারেন্টি পাবেন, আপনি হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। এখন হচ্ছে যে কালারের একটা বিষয় থাকে, অনেক শপ আছে যেমন golden colour, white colour price বেশি থাকে, আপনার ব্ল্যাক কালার বা ব্লু কালার বা হচ্ছে যে পার্পেল কালার 14-এ বা হচ্ছে ব্ল্যাক থাকে, ঠিক আছে, এই কালারগুলো হচ্ছে প্রাইস কম বেশি থাকে। আমরা TEKZO-তে আপনাদের জন্য হচ্ছে যে এইরকম কোনো হ্যাসেল রাখছি না, একদম হ্যাসেল ফ্রি পারচেস করবেন, শপিং করবেন। এখানে কোনো কালার ওয়াইজ, কোনো ব্যাটারি ওয়াইজ, মানে কোনো black, white, gold, battery health 81 বা 88, ঠিক আছে, কোনো প্রাইজের কোনো গ্যাপ নাই। যিনি আগে আসবেন উনি ওনার মতো পছন্দ করে আপনি বেছে, যেহেতু অনেকগুলো ডিভাইস আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনারা দেখে আপনাদের যেই প্রোডাক্টটা পছন্দ হয় সেই প্রোডাক্টটা সেম প্রাইসেই পারচেস করতে পারবেন। তো আসলে হচ্ছে যে পারচেস প্রাইসটা কি, 13 Pro-তে আমরা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট 128 জিবি হচ্ছে আপনাদের জন্য দিচ্ছি মাত্র 52,500 টাকায়, এবং 256 জিবি গ্লোবাল ভেরিয়েন্টের 13 Pro পাচ্ছেন আমাদের শপে অনলি 55,500 টাকায়। তারপরে হচ্ছে 14 Pro, 14 Pro হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, আমি সরি, মার্কেটে মনে হয় ইউএসএ ভেরিয়েন্টেই হচ্ছে যে আপনার 70-এর কাছাকাছি সেল হচ্ছে। আমরা 14 Pro 128 GB global ভেরিয়েন্টই প্রাইস করেছি আপনাদের জন্য অনলি 70,000 টাকা, আর 256 জিবি হচ্ছে 14 Pro only 73,000 টাকা। তা আমার কাছে মনে হয় যে এই প্রাইসটা মার্কেটে আপাতত এখন পর্যন্ত কোথাওই কেউ করতে পারে নাই। TEKZO-তে ফার্স্ট টাইম আমরা এই প্রাইসটা করেছি শুধুমাত্র আপনাদের জন্য, যে আমরা আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট দিব, ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব, জাস্ট এইটাই। তো অবশ্যই যমুনা ফিউচার পার্কে আসলে আমাদের সব ভিজিট করবেন, ফোন পারচেস করেন বা হচ্ছে ফিউচারে করেন। তো এখানে আরেকটা বিষয় থাকে যে 16 ডিসেম্বরে বাংলাদেশ গভর্নমেন্ট এ নিয়ে মানে এনবিআর যেটা বলছে যে হচ্ছে যে এরপর থেকে এনইআর সিস্টেম চালু হয়ে যাবে। তো এনইআর সিস্টেম যদি চালু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 16ই ডিসেম্বরের আগে গভর্নমেন্ট সার্কুলার যেটা আসছে যে এখন পর্যন্ত যে ফোনগুলো কেনা বেচা হচ্ছে বা যে ফোনগুলো রানিং আছে বা যারা যারা এখন ফোন কিনছেন, সবগুলো ফোনই কিন্তু স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে। সো 16ই ডিসেম্বরের আগে পারচেস করে ফেলেন, আমার কাছে মনে হয় এটা বেস্ট। কারণ 16ই ডিসেম্বরের পর থেকে যদি গভর্নমেন্ট এটাতে ভ্যাট ট্যাক্স অ্যাড করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই ভ্যাট ট্যাক্স দিয়ে বেশি প্রাইস দিয়ে হচ্ছে পারচেস করতে হবে। তো আমার কাছে মনে হয় যেহেতু অনেকগুলো কালেকশন আছে, দ্রুত চলে আসেন আমাদের শপে, ভিজিট করবেন আমাদের সব প্রোডাক্টগুলো চেক করবেন সময় নিয়ে, ভালো লাগলে পারচেস করবেন। আর যদি এরপরও কোনো কোয়ারি থাকে, সেটা হচ্ছে আমাদেরকে আপনারা ফোন কল অথবা হচ্ছে মেসেজের মাধ্যমে জানাতে পারেন। আমাদের টিম আপনাদেরকে হেল্প করবে এবং আমাদের TEKZO টিম আপনাদেরকে সার্ভ করার জন্য রেডি আছি আমরা ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে 14-এর কিছু ডিভাইস আছে, দেখেন এই ডিভাইসগুলো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। যারা হচ্ছে যে ফিজিক্যাল ডুয়েল খুঁজেন, আসলে এক এক কাস্টমারের পছন্দ থাকে এক এক রকম, সবার পছন্দ সেম না। অনেকে আছেন যে ভাবেন যে ফিজিক্যাল সিম হলেই নেটওয়ার্কটা হয়তো স্ট্রং থাকে বা ঢাকার বাইরে ইউজ করেন, সেক্ষেত্রে 14 হচ্ছে একটা বেস্ট চয়েস, বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। এই ডিভাইসগুলো হচ্ছে 128 জিবির আছে, আমাদের কাছে অনেকগুলো কালার আছে, সবগুলোরই ফ্ল্যাট প্রাইস থাকবে 47,500 টাকা। এগুলো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল থাকবে। তো যারা হচ্ছে 14 নিতে চান, আর আমাদের শপে ওই প্রোডাক্টগুলোর পাশাপাশি এগুলো অ্যাভেলেবেল আছে এবং এগুলো ব্যাটারি হেলথ সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এগুলো ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 83 থেকে 90-র ভেতর। তো এখানে অনেকগুলো কালার আছে। আর হচ্ছে যে যারা আগে আসবেন মেনলি, তারা কিন্তু হচ্ছে যে বেছে যদি ব্যাটারি হেলথ বেশি লাগে বা অনেক সময় ইউজ ফোনের কন্ডিশন এক একটার এক এক রকম থাকে অ্যাকচুয়ালি, তো বেছে নেওয়ার কিন্তু একটা সুযোগ থাকবে। সো যারা বাজেট করেছেন 14-এর জন্য যে আপনি সিনেম্যাটিক ফটোগ্রাফি করবেন বা ভিডিওগ্রাফি করবেন, ঠিক আছে, আমার কাছে মনে হয় যে আপনার জন্য 14 একটা বেস্ট চয়েস হতে পারে। এবং আমাদের শপে কিন্তু অলওয়েজই আপনাদের জন্য একটা সুব্যবস্থা থাকবে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ। আপনি আপনার পুরোনো ডিভাইস এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে আপনি নতুন এই যে ডিভাইসগুলো আছে এগুলো পারচেস করতে পারবেন, অথবা আপনি এই ফোনগুলো পারচেজের পর যদি ইন ফিউচার আপনার কখনো মনে হয় যে আপনি ফোন চেঞ্জ করবেন, welcome. আপনি হচ্ছে যে আমার মেমো রেখে দিবেন, ফোনটা একটু ফ্রেশ রাখবেন, নিয়ে আসেন, একটা ভালো ভ্যালু করে দিব, যেটা হচ্ছে যে অন্য অন্য সব থেকে ইনশাআল্লাহ আপনি আমাদের এখানে আরও বেশ ভ্যালু এবং বেশ সার্ভিস পেয়ে থাকবেন। পার্সোনালি আমি যখন কোনো কিছু কেনাকাটা করতে যাই, আমার কাছে মনে হয় যে কোথায় গেলে বেশি প্রোডাক্ট পাবো, সব অনেকগুলো দেখে তারপরে পছন্দ মতো নিতে পারবো, সেই সুযোগটা কিন্তু TEKZO-তে আছে। আপনারা যারা এই ডিভাইসগুলো প্রি ওন ফোন খুঁজতেছেন, অবশ্যই খুব দ্রুত চলে আসবেন আমাদের শপে, TEKZO-তে ভিজিট করবেন এবং হচ্ছে আপনার পছন্দের ডিভাইসটি আপনি হচ্ছে যে দেখে যেটা ভালো লাগে পারচেস করে নিয়ে যাবেন। তো আমন্ত্রণ রইল TEKZO-তে আসার জন্য, দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে।